নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত। প্রত্যেক দিন এখন কিন্তু এই সময়তে ডেলি একই রকমের এঁচোড় খেতে ভালো লাগে না, অথচ এঁচোড় না খেলেও চলে না। গরমের সময় কি খাবো কি খাবো এই একটা ভাব তো আমাদের থাকেই। তাই আজকে বন্ধুরা আমি হাতে মাখা এঁচোড় এই রেসিপিটি আমি নিজেও করলাম, খুব ভালো লাগলো এবং সেজন্য আমি এগুলো শেয়ার করছি। দেখুন, এঁচোড়টা কেটে ভালো করে এভাবে সেদ্ধ করে নিতে হবে। তারপরে এই যে মশলা, এগুলো জিরে আছে, পোস্ত আছে, রাঁধুনি আছে, চারমগজ আছে, কাঁচা লঙ্কা আছে, গরম মশলা আছে, আর গোলমরিচ আছে, আর কটা কাজু। ব্যাস, এই উপকরণগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এঁচোড়ের একটা সুন্দর রেসিপি করা যাবে। আর এই আদা, একটা বড় পেঁয়াজ আর কটা টুকরো রসুন। আমি প্রথমে পাত্র বসিয়ে নিলাম, একটু রিফাইন তেল দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, দু টুকরো আদা, একটু ভেজে নিলাম, লাল লাল করে নয়, গরম একটু জাস্ট হবে। এরপরে কটা কাজু দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, গোলমরিচ অবশ্যই থাকবে, চার মগজ একটুখানি, এক চামচের মতো, এটা গরম মশলা, একটা টমেটো, সব কটা পাত্রের মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। আর এক চামচ জিরে, এক চামচ পোস্ত, এক চামচ রাঁধুনি। রাঁধুনি অবশ্যই রাখবেন, রাঁধুনিতে স্বাদই বদলে যায়। এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে গরম করে আমি ঢাকা দিয়ে দিলাম একটু, যাতে একটু নরম হয়ে যায়। যেমন টমেটোটা একটু নরম হয়ে যাবে ঢাকা দিলেই। দেখুন, গ্যাস অফ করে একটু ঠান্ডা করে আর মিক্সিতে পিষে নিলাম। শিলনোড়াতেও পেশা যায়, কোনো অসুবিধা নেই, আমি মিক্সিতে পিষলাম। এদিকে এঁচোড় সেদ্ধও হয়ে গেছে। দেখুন, এঁচোড় যত ভালো সেদ্ধ হবে তত কিন্তু এই রান্নাটা খুব স্বাদ আসবে। এঁচোড়টা আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছি, কষাটে ভাব থাকলেও সেটা চলে যাবে। এরপরে এই যে পেশা মশলাটা, সেটা কিন্তু আমি এঁচোড়ের সাথে দিয়ে দিলাম। দেখুন, কাশ্মীরি লাল লঙ্কা একটু দিলাম, হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে আর ভালো করে এমনি করে মেখে নিতে হবে। দেখুন, মনে হচ্ছে যেন আর রান্না করার দরকারই নেই, এটাই খেয়ে নিই। খুব সুন্দর হবে বন্ধুরা। হ্যাঁ, আর দই, জাস্ট 2 চামচ দই এরকম করে ফেটিয়ে আর দিয়ে দিতে হবে, ব্যাস ব্যাস। টক দই খুব ভালো লাগবে। দেখুন, এভাবে মেখে নিয়ে আর রেখে দিলাম 20 মিনিট।
20 মিনিটের পর এদিকে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে একটু হিং দিলাম। আমার কিচেনে কিন্তু হিং সবসময়তেই থাকে, হিং না থাকলে মনে হয় কিছুই নেই। একটু চিনি দিলাম, সামান্য চিনি, আর একটা শুকনো লঙ্কা। ব্যাস, মাখা এঁচোড়টা এর মধ্যে ফেলে দেবেন। এভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। রুটির সাথেও খাওয়া যায়, পরোটার সাথে খাওয়া যায়, আবার ভাতের সাথেও খাওয়া যায়। ভাতের সাথে খাবেন, ভালো লাগবে। দেখুন, একটু নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। একদম জল জল ভাবটা যখন চলে যাবে
তখন সামান্য একটু জল দিতে হবে, শুধু একটু ফুটিয়ে নিতে হবে, এই আর কি।
দেখুন, নানা রকমের রান্না, নানা রকমের স্বাদের রান্না, গৃহস্থের যে রান্না বিশেষ করে সে রান্না দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামতও জানাবেন। দেখুন, এরপরে আমি কিন্তু একটু জল দিয়ে দিলাম, প্লেন জল দিয়ে দিলাম। হয়ে গেল। দেখুন, তারপরে আর একটা পাত্র বসিয়ে এর মধ্যে একটু ঘি, বাড়ির তৈরি করা একটু ঘি, বাস একটু পাঁচ ফোড়ন দিয়ে আর এটাকে ছকা লাগিয়ে দিলেই হয়ে যাবে মাখা এঁচোড়, সুস্বাদের মাখা এঁচোড়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।